আসসালামু আলাইকুম। ঈদের জামাত থেকে, ঈদের ময়দান থেকে আপনাদেরকে জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। ঈদের নামাজ শেষ করে হুজুর যখন খুতবা শুরু করছে তখন ছোট করে একটু ভিডিও শটের মাধ্যমে আমাদের এলাকার ঈদের জামাত, ঈদের আয়োজন, নামাজের আয়োজন সব কিছু আপনাদের কাছে একটু তুলে ধরার চেষ্টা করলাম। আমরা আমাদের এলাকার যে মহল্লাটা, যে পাড়াটা, যে এলাকায় আমরা বসবাস করি মূলত, এখানে আমাদের নিজেদের মানুষজনই সবাই, এলাকাবাসী, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, বাবা চাচা সহ মুরব্বীরা সবাই মিলে একসাথে একই ঈদগাহ ময়দানে নামাজ পড়ি, নামাজ আদায় করি। অনেক ধরনের আলোচনা হয় সামাজিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এবং অনেক ধরনের প্রয়োজনীয় আলোচনা হয়, যেমন ঈদের বিষয় নিয়ে, কোরবানি নিয়ে আলোচনা হচ্ছিল। হুজুর বিভিন্ন বিষয় নিয়ে আমাদেরকে সচেতনতামূলক বার্তা দিচ্ছিল, ইসলামিক সচেতন বার্তা, যেটা আমাদের অনেক সময় জানার দরকার থাকে, কিন্তু আমরা গুরুত্ব দিয়ে সেভাবে জানার চেষ্টা করি না। এই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছিল। তো ঈদগাহ ময়দানে কথা শুনতে শুনতে মোনাজাতের সময় চলে আসতেছিল। এরপরে মোটামুটি একটা সময় কথা হচ্ছিল। এরপরে গিয়ে
নামাজ আমরা যেভাবে উপস্থিত রেখে পাঁচ ওয়াক্ত নামাজে আমাদের সকলকে উপস্থিত তৌফিক দিয়ে যারা কুরবানি করবেন তাদের কুরবানি কি করছেন ইয়া রাব্বাল আলামিন বিশ্ব বিশ্বে এবং মক্কায় মুসলিম হয়ে ইয়া রাব্বাল আলামিন আমাদের সকলকে দিনদার মনের মুত্তাকি বানিয়ে দিন। ইয়া রাব্বাল আলামিন সকলের সাথে সকলের মহব্বত করে দিয়ে ইয়া রাব্বাল আলামিন।
আমাদের এলাকার দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, মিঠু ভাই এবং হেলাল ভাই। তো আমাদের বড় ভাই, সিনিয়র ভাই, ওনারা খুবই জ্ঞানী মানুষ, গুরুত্বপূর্ণ মানুষ, আমাদের মহল্লার ভিতরে খুবই গুরুত্ব বহনকারী মানুষ দুজন। ওনাদের আমার সাথেই ছিল নামাজে। এরপরে যে দেখতেছেন, এই যে ঈদগাহ মাঠ নিয়ে আলোচনা হচ্ছিল, ঈদগাহ মাঠ কমিটি কথা বলতেছিল এবং কালেকশনের জন্য ইয়াং ছেলেরা উঠে দাঁড়িয়েছে, ওরা কালেকশনের ব্যবস্থা করতেছিল। গত ঈদে কেমন কালেকশন হয়েছে, এই ঈদে কেমন হচ্ছে, এগুলো নিয়েও আলোচনা হচ্ছিল। মানুষ দান করবে, দানের টাকা নিয়ে কথা বলতেছে। এটা সব জায়গায় কম বেশি হয়ে থাকে। একটা মসজিদ চালাতে গেলে, একটা ঈদগাহ মাঠ চালাতে গেলে এলাকাবাসী কালেকশন দিবে, এলাকাবাসী কালেকশন করবে এবং তাই এই সব টাকা দিয়ে এগুলো পরিচালিত হবে। এটা খুব নর্মাল বিষয়, এটা নিয়ে আলোচনার বেশ একটা গুরুত্ব নাই। গাইস, এই গরুটা কোরবানি করা হবে, এটা আসলে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না, তবে গরুটা দেখে রাখেন।
গরুটাও খুব সুন্দর ছিল। ও বুঝতে পারতেছে যে ওকে আজকে কোরবানি করা হবে, এ কারণে কিছুটা একটু আগ্রাসী মনে ছিল। ধন্যবাদ, ভালো থাকবেন।